রাজ্য থেকে বিদায় নিয়েছে বর্ষা। তবে বিদায়ের ঘন্টা বাজলেও পুরোপুরি বৃষ্টির বিদায় হয়নি বঙ্গে। হাওয়া অফিস তেমনটাই জানাচ্ছে। চলতি সপ্তাহেও বৃষ্টিতে ভিজবে রাজ্যের একাধিক জেলা। ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া শুষ্ক থাকলেও কলকাতায় দুর্গাপুজোর কার্নিভালের দিন মহানগর সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। একটানা বৃষ্টি হতে পারে সপ্তাহ জুড়ে। অর্থাৎ দুর্গাপুজোর মতো লক্ষ্মী পুজোতেও ভিজবে গোটা বাংলা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ। তার পরোক্ষ প্রভাব মঙ্গলবার থেকে বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। স্থানীয়ভাবে আকাশ মেঘলা এবং বৃষ্টির সম্ভাবনা বাড়াবে তা। তবে বৃষ্টি হতে পারে অতি অল্প। কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিন চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের নানা জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিসের মতে বঙ্গ থেকে বর্ষা বিদায় নিলেও দেশ থেকে বিদায় নেয়নি এখনো। আগামী দুদিনে দেশ থেকে বর্ষা বিদায় নিলেও তার মাঝেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তামিলনাড়ু, পন্ডিচেরি এলাকায়। ভারী বৃষ্টির সম্ভাবনা করাইকাল, কেরল, মাহে, রায়লসীমা, অন্ধ্রপ্রদেশ ও ইয়ানামে। দক্ষিণ ভারতে উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টি চলবে। উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব ক্রমশ বাড়তে থাকবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।